মূলত আমার পেছে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি এক বছর নয়, দুই বছর নয়, প্রায় দুইশো বছর পুরনো যে বট গাছটি। আর এখানে প্রচলিত আছে এই বট গাছে নাকি অনেক জিনের বাস। আজকের ভিডিওতে এই বট গাছের সম্পর্কে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এখানে কি সত্যি জিন আছে বা এটা কি কেমন কি মানুষের যে প্রচলিত যে ভাষাটা আছে সেই সম্পর্কে একটু জানার চেষ্টা করব। মূলত এটির অবস্থান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঠিক হচ্ছে মাধারোদা গ্রামের, আর এটা মূলত তামালতলা নামেই পরিচিত। আজকে ভিডিওতে সবকিছুই ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এর ইতিহাসটা জানার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। মূলত আমি যেখানে দাঁড়ায় আছি পাশে দেখতে পাচ্ছেন কত বছর পুরনো একটি তামাল গাছ। মূলত এই গাছটি অনেক জায়গায় দেখা যায় না, আর এটার নামেই কিন্তু এই তামালতলার যে মোড়টি সেই তামালতলার নামটি হয়েছে। এবং পাশে দেখতে পাচ্ছেন একটি কত মানুষের বিশ্বাস থাকলে পারে, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা গাছে, আহ ক্যামেরার দিকে আগে নিয়ে আসলে ভালো হয়, আমি দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু মানুষের কতটা বিশ্বাস আছে সেটা আমরা আপনি কিন্তু এখানে দেখে বুঝতে পারবেন। এখানে হয়তো বা কেউ মান্যত করেছে বা কিছু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টমেটো, আলু সহ বিভিন্ন ধরনের লেবু এই গাছটিতে কিন্তু রেখে দিচ্ছে। কিন্তু অনেকে বিশ্বাস করেন, এলাকা সহ এলাকার বাইরে অনেকে বিশ্বাস করেন যে এখানে অনেকগুলো জিন বাস করে। আর পাশে দেখতে পাচ্ছেন একটা নির্মাণাধীন মসজিদ, সে মসজিদটি কিন্তু এখানে কর্তৃপক্ষ করতে চেয়েছিল, বাট এখানে যে সমস্যার কারণে বা এখানে যে বুঝতে পারছেন যে জিনের প্রভাবের কারণে কিন্তু মসজিদটির কাজ এখনো বন্ধ আছে। সো আমরা এই তামালতলাটা দেখার চেষ্টা করি। এখানে কিন্তু আসলে বেরো বিভিন্ন জিনিস পাওয়া যায়, যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগরবাতি, মানুষ এখানে কিন্তু এসে মান্যত করে অনেকেই। আগরবাতি সাথে গোলাপ জলের যে বোতলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর ভিতরে দেখুন অনেক কিছু দেওয়া আছে, সেগুলো এখানে আসলে বুঝতে পারবেন। তথ্য দেওয়ার জানার চেষ্টা করি। চাচা ভালো আছেন?
জি ভালো আছে।
চাচার বাসা কোথায়?
মাদার জি
মাদারহুদা। এখানে যে মোটামুটি যে বিভূত আকৃতি বট গাছ আছে, মূলত বট গাছে জিন আছে না তামাল গাছে জিন আছে?
জি বট গাছই আছে।
বট গাছে।
জি
আগে তো শোনা যেত তামাল গাছে নাকি অনেক কিছু তথ্য জানা যায়,
এখানে সিন্নি সালাদ হয়, আমরা জানি যে সিন্নি সালাদ হয়, দেখেছি কিছুদিন আগে দিয়ে গেল, এই আমরা দেখেছি।
আর মূলত জিন যে আছে কতটা সত্য এটা
এটা এখন সত্যি তো থাকতেই পারে, আছে তো ঠিকই, নিশ্চয়ই দেখিনি, প্রায় মানুষই বলে যে দেখা যায়, রূপ ধরে হয়তো থাকে,
আপনি কি আপনি কি নিশ্চয় কাছে দেখছেন? এলাকার ভিতরে কি এলাকার ভিতরে যে এমন কারোকে
মানে প্রায় মানুষই বলে যে দেখা হয়, কোনো ক্ষতি করিনি, এইটি দেখা যায়, মানুষ ফিরে যায়, মানুষ রূপে থাকে, সাপ রূপ বেশি থাকে।
মোটামুটি এখানে সাপ রূপে দেখা যায় নাকি?
জি
আর গাছটা বয়স কত হবে আনুমানিক?
বয়স অনুমান তা আমরা দেখিনি, আমার বাপরা বলে যে, আমার বাপের আব্বারা বলে যে আমরা ঠিক আছে জানি।
এখানে যে কারো ক্ষতি হয়েছে এমন কোনো উদাহরণ পাওয়া যায় নাকি?
হ্যাঁ হয়েছে একদিনকে বাড়িতে যাওয়ার সময় সাপ রূপে ওনার ওই প্রসঙ্গ ছিঁড়ে ফেলল,
এখানে কি প্রসব ফিরতে বসছে
হলো সেই সময় এই ঘটনা,
আছে না মারা গেছে?
মারা গিয়েছে, সে সঙ্গে সঙ্গে মারা গিয়ে।
সো দেখতে করুণ ইতিহাস কিন্তু এখানে জড়িয়ে আছে। সো আপনারা যখন দেখতে আসবেন ভেবে চিন্তে আসবেন।
পাশে দেখছেন একটি কিন্তু আবাদি জমি, এখানে চাষ করছে চাষিরা। সো বট গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন অনেক দূর, এটা কিন্তু প্রায় অনেক দুই এক বিঘা জমি দূরে কিন্তু। আর এখানে কিন্তু সে আবাদি জমি, এর ওপরে আমার মাথার ওপরে দেখতে পাচ্ছেন যে ডালগুলি, ডালগুলি কিন্তু এই জমিতে আসার কারণে এখানে কিন্তু এই পরিমাণ কিন্তু জমি কিন্তু আবাদি বন্ধ হয়ে গেছে এখানে। আর যারা চাষি আছেন, মূলত আমার পাশে দেখছেন পড়ে থাকা একটা বৃহৎ আকৃতির ভাঙা ডাল, এটা কিন্তু বিভিন্ন ঝড় বা বিভিন্ন কারণে কিন্তু ভেঙে গেছে। ডালটা মানুষের কতটা বিশ্বাস থাকলে পরে বুঝতে পারছেন যে একটা ডালের যে ডালটা আছে এখন পর্যন্ত বাসায় নিয়ে যাওয়ার সাহস পায় না কে। আর গাছের ঠিক গোড়া কিন্তু এই ছড়িয়ে ছিটিয়ে আছে গাছটি, এবং এর পাশে গোড়াটা দেখতে পাচ্ছেন কত বছর পুরোনো গাছ। শর্ট নিস, এগুলো কেটে দে। অবস্থান করছি ঠিক তামালতলা, এবং দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় এক চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করব, এখানে যে জিন আছে এটা কতটা সত্য। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
চাচার বাসা কোথায়?
এই সামনে গ্রামে, এই গ্রামে
মাদারহুদাই। আচ্ছা, মূলত এই গাছে যে জিন আছে এটা কতটা সত্য?
এটা আমরা শুনেছি জিন থাকে বড় বড়, এই গাছটায় সবকিছু মানে জিন থাকে। এখন আমরা নিজে এখন দেখি আল্লাহর রহমতে চোখে বাদ দিই আমাকে, আমাকে তো হবে না আল্লাহ। এখন শোনা যায় এই গাছে খড়ি পোড়ালেই সমস্যা মানুষের।
আচ্ছা, এমন কি আশেপাশে গ্রামের ভিতরে এমন কোনো মানুষ আছে যার যে এখান থেকে সমস্যা হয়েছে এমন?
হ্যাঁ সারে, ওই কিন্তু মানাতুলি সারে
সারে তাছাড়া ওই যে যে সমস্যাগুলো, যে বিভিন্ন খড়ি মড়ি নিয়ে যে এমন কোনো সমস্যা হয়েছে এই গ্রামের?
হয়েছে। এই গ্রামে হয়েছে, এই পাশের গ্রামে হয়েছে।
কি হয়েছে যদি বলতেন একটু।
এই গ্রামে একটা গাছ ছিল, গাছটা কেটে বেশি দিল, বেচার পরে উনি বার যায় যায় ওনার কাছে পেট দিয়ে ওনার তা রক্ত পড়ছে, উনি বাঁচেই না এমন হয়। সঙ্গে সঙ্গে উনি আসে এই গাছ মসজিদ আঁকে দিল।
আর মূলত দেখতে পাচ্ছেন এটা তো পুরো এলাকা জুড়ে গাছটাই আছে, এটা কি সরকারি জমি না এটা কোনো মালিকানা?
না এটা মালিক জন্য এখন তারা সরকারি একেবারে হাত মারতেছে, কাটাকাটি করে
মনে করেন যে জমিতে ডালটা চলে যায় সে ডালেতে একের আবাদি বন্ধ হয়ে যাবে।
আবাদি বন্ধ হয়েছে সরকারি সব, মানে এখন সব নিজের জমি।
আর পাশে দেখলাম যে এই তামাল গাছ, তামাল গাছে বিভিন্ন ধরনের লেবু, টমেটো, আলু এগুলো দেওয়ার কারণ
ওগুলা যে কিছু লোকের সমস্যা হয় ওরা মানত করে।
অনেকেই বিশ্বাস করে যে এটাতে জিন বাস করে, কিন্তু আশেপাশে কেউ দেখেছে এমন কোনো পাওয়া যায় খোঁজ?
হ্যাঁ অনেক এখন এটা তো দেখা জিনিস নাই, এটা তো দেখতে পারে শ্যাম জায়গার গায়ে ভর হয় তারাই বুঝতে পারে যেটা কোথায় থাকে কি করে না করে, সাধারণ কিছুই বুঝতে পারে না।
ধন্যবাদ চাচা। আমরা এখন একটু দেখানোর চেষ্টা করবো এলাকাটা ঘুরিয়ে। সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যে সকল ইতিহাস জানতে পারলেন আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটা অবশ্যই ফলো করার অনুরোধ রইল।